স্বাগতম সবাইকে আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ভক্তিকথার আজকের পর্বে। আজ আমরা কথা বলবো এক অত্যন্ত শুভ ও পবিত্র উৎসব নিয়ে, ধনতেরাস। এই দিনটি শুধু হিন্দু ধর্মাবলম্বীদের কাছে নয়, ভারতীয় সংস্কৃতির গভীরতম ঐতিহ্যের এক অনন্য প্রতীক। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, লাইক দাও, সাবস্ক্রাইব করো আর ঘন্টার বোতামটি অবশ্যই চাপো, যেন পরবর্তী আধ্যাত্মিক গল্প বা জ্ঞানময় তথ্য মিস না করো। ধনতেরাস শব্দের অর্থই হল ধন মানে সম্পদ, আর তেরস মানে ত্রয়োদশী তিথি, অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী দিনে পালিত হয় এই পবিত্র উৎসবটি। বিশ্বাস করা হয় এই দিন থেকেই দীপাবলির সূচনা হয়। 5 দিনব্যাপী দীপাবলি উৎসবের প্রথম দিন হচ্ছে ধনতেরাস। তাই এই দিনটির ধর্মীয়, সাংস্কৃতিক এবং পারিবারিক গুরুত্ব অপরিসীম। ধনতেরাসের উৎপত্তি নিয়ে অনেক পুরাণে নানা কাহিনী আছে। বলা হয় এক সময়ের কথা, রাজা হিম নামের এক শক্তিশালী রাজা ছিলেন। জ্যোতিষী তার জন্মকুণ্ডলী দেখে বলেছিলেন তার পুত্রের বিবাহের চতুর্থ দিনে সাপের কামড়ে মৃত্যু হবে। এই ভবিষ্যৎবাণীতে রাজা ও রানী খুব চিন্তিত হয়ে পড়লেন। তবুও ভাগ্যের নিয়মে এক সুন্দরী রাজকন্যার সঙ্গে ছেলের বিয়ে হল। কিন্তু রানী সেই ভবিষ্যৎবাণী ভুলে যাননি। তিনি বুদ্ধিমত্তার সঙ্গে এক পরিকল্পনা করেন। বিবাহের চতুর্থ দিনে, অর্থাৎ যেদিন মৃত্যুর কথা বলা হয়েছিল, সেই রাতে রানী তার পুত্রকে জেগে থাকতে বলেন। তিনি সমস্ত ঘরে দীপ জ্বালিয়ে রাখেন, চারপাশে স্বর্ণ ও রূপার গয়না সাজিয়ে রাখেন, মিষ্টান্ন ও ফলের থালা রাখেন এবং সমস্ত ঘর আলোকিত করে দেন। রাজপুত্রকে গল্প শোনাতে থাকেন যাতে তার ঘুম না আসে। সেই রাতে যমরাজ সাপের রূপে এসে তার জীবন নিতে চাইল। চারপাশে দীপ্ত আলোক, স্বর্ণের ঝলকানি ও রানীর ভক্তি দেখে বিমোহিত হয়ে পড়েন। তিনি সাপের কামড় না দিয়ে চুপচাপ চলে যান। তাই এই দিনটি যমদ্বিতীয়া হিসেবেও পরিচিত হয় এবং ধনতেরসে আলোর পূজা ও দীপদান করার প্রথা শুরু হয়। আরেকটি পুরাণ মতে dhanvantari দেব এই দিনে সমুদ্র মন্থন থেকে অমৃত কুম্ভ হাতে নিয়ে আবির্ভূত হন। তাই এই দিনটি তার জন্মদিন হিসেবেও পালন করা হয়। ধনবন্তরী হলেন চিকিৎসা শাস্ত্র ও আয়ুর্বেদের দেবতা। তাই এই দিনে শরীর স্বাস্থ্য এবং সমৃদ্ধির জন্য প্রার্থনা করা হয়। 2025 সালে ধনতেরাস পড়ছে 25শে অক্টোবর শনিবার। পঞ্জিকা অনুযায়ী সেই দিন ত্রয়োদশী তিথি শুরু হবে সকাল 10টা 27 মিনিটে এবং শেষ হবে পরের দিন সকাল 11টা 15 মিনিটে। সুতরাং ধনতেরাসের শুভ মুহূর্ত বা পূজার শুভ সময় হবে সন্ধে 6টা 30 মিনিট থেকে 8টা 15 মিনিট পর্যন্ত, যখন প্রদীপ জ্বালানো এবং কেনাকাটা করা সর্বাধিক মঙ্গলজনক বলে ধরা হয়। এই দিনে মানুষ বিভিন্ন শুভ বস্তু কেনেন, যেমন সোনা, রূপা, পিতলের পাত্র, নতুন বাসন, গৃহস্থালির জিনিস, এমনকি ঝাড়ু পর্যন্ত কেনেন। ঝাড়ু কেনার অর্থ হচ্ছে দারিদ্র ও অশুভ শক্তি দূর করা। অনেকে এই দিন গৃহপ্রবেশ বা নতুন ব্যবসা শুরু করেন, কারণ ধনতেরাসে যা কিছু নতুনভাবে আরম্ভ করা হয় তা অক্ষয় বলে ধরা হয়।
এই দিনের একটি বিশেষ রীতি হল সন্ধ্যায় দরজার সামনে দীপ জ্বালানো। লোকবিশ্বাস আছে, এই দীপের আলোয় যমরাজ সন্তুষ্ট হন এবং বাড়ির সকল সদস্যকে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করেন। তাই ধনতেরাসের রাত ঘর বাইরে সর্বত্র আলোয় ভরে ওঠে। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই মিলে আনন্দে মেতে ওঠে। একটি খুব সুন্দর প্রতীক রয়েছে এই উৎসবে। আলো মানে জ্ঞান, আর ধন মানে শুধু অর্থ নয়, মন, আত্মা, চিন্তা, ভালোবাসা সবকিছুর সমৃদ্ধি। ধনতেরাস তাই আমাদের শেখায় যে সত্যিকারের ধন হল শুভ চিন্তা, সৎ কাজ আর অন্তরের পবিত্রতা। ধন সম্পত্তি যেমন প্রয়োজনীয়, তেমনি তার সঠিক ব্যবহার ও সৎ উপার্জনই জীবনের প্রকৃত মঙ্গল আনে। ধনতেরাসে ঘরদোর পরিষ্কার করা, নতুন পোশাক পরা, পরিবার ও আত্মীয়দের আমন্ত্রণ করা, এসবই আমাদের ঐতিহ্যের অংশ। সকালে ঘর মুছে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধিকরণ করা হয়। পরে লক্ষ্মী ও ধনবন্তরীর পূজা করা হয়। লক্ষ্মী দেবীর সঙ্গে গণেশ ও কুবের দেবতাকেও পূজিত করা হয়, কারণ তারা সম্পদ ও বুদ্ধির প্রতীক। অনেকে এই দিনে ধনবন্তরীর মন্ত্র পাঠ করেন বা আয়ুর্বেদ সংক্রান্ত দান করেন, যেমন তেল, গুড়, হলুদ, ফলমূল ইত্যাদি। ধনতেরসে যেসব জিনিস কেনা বিশেষ শুভ মনে করা হয়, তার মধ্যে প্রথমেই আসে সোনা বা রূপা। যাদের পক্ষে সোনা কেনা সম্ভব নয়, তারা রূপার কয়েন, লক্ষ্মীর পদচিহ্ন বা পিতলের বাসন কিনে থাকেন। এই দিন নতুন ঝাড়ু, মাটির প্রদীপ, নতুন পোশাক, তামা বা পিতলের পাত্র, লক্ষ্মী গণেশের প্রতিমা এবং চাল, ডাল, গুড়, তেল ইত্যাদি কেনা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। আরেকটি প্রচলিত রীতি রয়েছে ধনতেরাসের দিন সন্ধ্যায় বাড়ির দক্ষিণ দিকে একটি দীপ জ্বালিয়ে রাখার। এটিকে বলা হয় যমদীপদান। বলা হয়, এই দীপ যমরাজের উদ্দেশ্যে নিবেদন করা হয়, যাতে তিনি পরিবারের সদস্যদের দীর্ঘায়ু ও শান্তি প্রদান করেন। তাই ধনতেরাসের রাত ঘর বাইরে সর্বত্র আলোয় ভরে ওঠে। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই মিলে আনন্দে মেতে ওঠে। এই উৎসব শুধুমাত্র ধর্মীয় দিক থেকে নয়, সামাজিক ও মানসিক দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ধনতেরস আমাদের শেখায় কৃতজ্ঞ হতে, যা কিছু ঈশ্বর দিয়েছেন তার জন্য ধন্যবাদ জানাতে এবং ভবিষ্যতের জন্য নতুন করে আশীর্বাদ কামনা করতে। তাই ধনতেরাস শুধু ধনের উৎসব নয়, এটি এক আধ্যাত্মিক উপলক্ষ, যেখানে আমরা আলোর মাধ্যমে অন্ধকারকে জয় করি, বিশ্বাসের মাধ্যমে ভয়কে দূর করি এবং দানের মাধ্যমে আনন্দ খুঁজে পাই। এই দিনে অনেকে রোগমুক্তি ও সুস্বাস্থ্যের জন্য উপবাস বা প্রার্থনা করেন, কারণ ধনবন্তরী দেবী স্বাস্থ্যের দেবতা। তাকে বলা হয় আয়ুর্বেদের পিতা। তাই এই দিনে আয়ুর্বেদিক ওষুধ বা তেল কেনাও শুভ বলে ধরা হয়। মানুষ বিশ্বাস করে, ধনতেরাসের দিনে যে দীপ জ্বালানো হয়, তার আলো শুধু ঘর নয়, মনকেও আলোকিত করে। সেই আলো আমাদের মনে আশা জাগায় যেন আগামী দিন আরও ভালো হয়। তাই ধনতেরাসে মানুষ শুধু ধনের নয়, মন, প্রেম, সম্পর্ক এবং আত্মিক উন্নতির কামনা করে।
ধনতেরাসের আরেকটি দিক হল দান। অনেকে এই দিনে গরিবদের মাঝে খাবার, কাপড় বা অর্থ দান করেন, কারণ মনে করা হয় দানই সবচেয়ে বড় পূজা। অন্যের মুখে হাসি ফোটানোই সবচেয়ে বড় সম্পদ। তাই এই দিনে সামান্য হলেও কিছু না কিছু দান করলে সেই শুভ কর্ম বহুগুণে ফিরে আসে। 2025 সালের ধনতেরাসে এইসব রীতি পালন করলে জীবনে শান্তি, সমৃদ্ধি, সুস্বাস্থ্য এবং শুভ ফল লাভ হয়, এই বিশ্বাস যুগ যুগ ধরে চলে আসছে। তোমরা সবাই তোমাদের ঘরে এই দিনে প্রদীপ জ্বালাও, ঈশ্বরের কাছে প্রার্থনা করো আর মনে রেখো, সত্যিকারের ধন হল ভালোবাসা, করুণা আর সৎকর্ম।
ধনতেরাসের আসল মাহাত্ম্য বোঝার জন্য আমাদের মনকে একটু গভীরভাবে ভাবতে হয়, কারণ এই দিন শুধু কেনাকাটার নয়, এটি এক ধরনের আত্মশুদ্ধি এবং নবজীবনের প্রতীক। মানুষ সারা বছর পরিশ্রম করে, চিন্তা দুশ্চিন্তায় দিন কাটায়, কিন্তু ধনতেরসের আগমনে যেন নতুন আশার আলো জ্বলে ওঠে। এই দিন ঘরে ঘরে আলো জ্বলে, কিন্তু সেই আলোর আসল উদ্দেশ্য শুধু চারপাশ উজ্জ্বল করা নয়, আমাদের হৃদয়কেও আলোকিত করা। অনেক পুরাণে ধনতেরসকে বলা হয়েছে ধন ত্রয়োদশী। ধন মানে ধনবন্তরীর দেবতা, আর ত্রয়োদশী মানে ত্রয়োদশ তিথি। এই দিনে ধনবন্তরী দেব সমুদ্র মন্থনের সময় হাতে অমৃত কুম্ভ নিয়ে প্রকাশিত হন। এই কাহিনী শুধু পুরাণ নয়, এক গভীর দার্শনিক প্রতীকও। সমুদ্র মানে অসীম জীবন, তার মধ্যে মন্থন মানে জীবনের উত্থান পতন, এবং তার থেকে উঠে আসা অমৃত মানে জ্ঞান ও স্বাস্থ্য, যা আমাদের সত্যিকারের সম্পদ। তাই ধনতেরস আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের ধন অর্থ নয়, বরং সুস্বাস্থ্য ও আত্মশক্তি। ধনবন্তরী দেবতার আরাধনা করলে শরীর ও মন দুই শুদ্ধ হয়। তার হাতে যে অমৃত কুম্ভ, তা হল চিকিৎসাশাস্ত্র ও আয়ুর্বেদের প্রতীক। বলা হয় তিনি মানবজাতিকে আয়ুর্বেদের জ্ঞান দিয়েছিলেন, যাতে আমরা প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকতে পারি। তাই আজও অনেক মানুষ ধনতেরসের দিন নতুন আয়ুর্বেদিক ওষুধ কেনেন, তেল মর্দন করেন ও স্বাস্থ্য রক্ষার প্রতিজ্ঞা নেন। এই দিনটি অর্থনৈতিক দিক থেকেও বিশেষ তাৎপর্যপূর্ণ। ধনতেরসে যা কিছু কেনা হয় তা অক্ষয় বলে ধরা হয়, অর্থাৎ কখনো নষ্ট হয় না। এই বিশ্বাস থেকেই মানুষ নতুন সোনা, রূপা, বাসন, গয়না, এমনকি নতুন গাড়ি বা বাড়ি পর্যন্ত কেনেন। অনেক ব্যবসায়ী এই দিন দোকান খোলার আগে লক্ষ্মী গণেশের পূজা করেন এবং নতুন খাতা শুরু করেন, যাকে বলা হয় চোপড়া পূজন। তাদের বিশ্বাস, ধনতেরসে শুরু করা হিসাব কখনো ক্ষতি আনে না। ধনতেরসের দিন যম দ্বীপ জ্বালানোর প্রথার মধ্যেও এক গভীর বার্তা লুকিয়ে আছে। যম মানে মৃত্যু, দ্বীপ মানে আলো, অর্থাৎ মৃত্যুর অন্ধকারকেও আলোর মাধ্যমে জয় করা যায়। এই হলো সেই বার্তা। রানী হিমবতীর গল্পে আমরা দেখেছি কিভাবে তার ভক্তি ও আলো মৃত্যুকেও পিছিয়ে দিল। তাই এই দিনটি আমাদের শেখায়, মৃত্যু ভয়কে জয় করতে হলে বিশ্বাস ও সৎকর্মের আলো জ্বালাতে হবে।
আজকের আধুনিক সমাজে ধনতেরসের মানে হয়তো কিছুটা পাল্টেছে। আগে মানুষ ঈশ্বরকে স্মরণ করে, কৃতজ্ঞতা প্রকাশ করে এই দিন পালন করত। এখন অনেকেই এটিকে শুধু কেনাকাটার উৎসব ভেবে নেয়, কিন্তু আসল উদ্দেশ্য ভুলে গেলে উৎসবের অর্থ হারিয়ে যায়। ধনতেরাস আমাদের মনে করায় যে ধন উপার্জন যেমন দরকার, তেমনি তার সৎ ব্যবহারও জরুরি। তাই এই দিন আমাদের শেখায় ধনকে পূজা নয়, বরং শ্রদ্ধা করতে হয়, কারণ ধন সঠিক হাতে গেলে সমাজে মঙ্গল হয়। প্রত্যেক ঘরে যখন ধনতেরাসের সন্ধ্যায় দীপ জ্বলে ওঠে, তখন মনে হয় যেন এক এক করে অন্ধকার দূর হচ্ছে। ছোট ছোট শিশুরা হাসি মুখে মাটির প্রদীপ সাজায়, বড়রা পুজোর প্রস্তুতি নেয়, ঘরে ভেসে আসে ফুলের গন্ধ আর ধূপের সুবাস। কেউ লক্ষ্মী গণেশের আরতি করে, কেউ ধনবন্তরীর মন্ত্র পাঠ করে, কেউ আবার ভগবানের নাম জপে। সেই মুহূর্তে যেন পুরো পরিবেশ পবিত্র হয়ে ওঠে। ধনতেরসের সময় অনেকেই একে অপরকে শুভেচ্ছা জানায়, তোমার জীবন হোক ধনসম্পদে ভরা, কিন্তু সঙ্গে থাকুক শান্তি ও সুস্বাস্থ্য। কারণ শুধু ধন থাকলে চলে না, যদি মন শান্ত না থাকে। তাই এই উৎসব আমাদের শেখায় ধন, স্বাস্থ্য ও মানসিক শান্তির ভারসাম্য বজায় রাখতে। পুরাণে বলা হচ্ছে, যমদ্বীপের আলো যে পরিবারে জ্বলে, সেখানে অকাল মৃত্যু আসে না। তাই সন্ধ্যা নামলেই ঘরের প্রবেশদ্বারে ছোট একটি প্রদীপ জ্বালিয়ে রাখা হয়। কেউ কেউ সেটাকে দক্ষিণ দিকে রাখেন, কারণ দক্ষিণ দিক যমদেবের দিক বলে মানা হয়। সেই দ্বীপের আলোয় যেন যমদেবও আশীর্বাদ দিয়ে চলে যান। এই দিনে এক বিশেষ রীতি আছে, লক্ষ্মীর দেবীর পদচিহ্ন আঁকা। অনেক পরিবারে ঘরের দরজা থেকে ভিতর পর্যন্ত সাদা চালের গুঁড়ো বা আলপনা দিয়ে ছোট ছোট পদচিহ্ন আঁকা হয়, যা প্রতীক করে যে দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করছেন। এটা এক অপূর্ব দৃশ্য, যেখানে ভক্তি ও শৈল্পিকতার মেলবন্ধন দেখা যায়। ধনতেরাস শুধু উৎসব নয়, এটি কৃতজ্ঞতার দিনও। আমরা সারা বছর যা পেয়েছি, যা অর্জন করেছি, তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানানোর দিন। অনেকেই এই দিন অন্নদানের প্রতিজ্ঞা নেন, গরিবদের খাবার দেন কিংবা পশু পাখিদের জল খাওয়ান। কারণ ধর্ম মানে শুধু পুজো নয়, করুণাও। তাই 2025 সালের ধনতেরসে যদি তুমি সত্যিকারের আনন্দ পেতে চাও, তাহলে শুধু কেনাকাটায় নয়, মনকেও নতুন করে সাজাও। যেমন আমরা ঘর পরিষ্কার করি, তেমনি মন থেকেও রাগ, হিংসা, দুঃখ ঝেড়ে ফেলো। নিজেকে বলো, আজ থেকে আমি আলো হব, আমি আশীর্বাদ হব অন্যের জন্য। এটাই ধনতেরসের আসল ভাবনা। মানুষ অনেক সময় ভাবে যে ধন মানে শুধু টাকা পয়সা, কিন্তু ভাবো, যদি তুমি ভালোবাসা দিতে পারো, যদি তোমার মুখে হাসি থাকে, যদি তুমি কাউকে সাহায্য করতে পারো, সেটাই কি সত্যিকারের ধন নয়? এই পৃথিবীতে সবচেয়ে বড় ধন হল শুভ মন ও শান্ত আত্মা। এই উৎসবের আরেকটি দিক হল পারিবারিক ঐক্য। ধনতেরসের দিন সবাই একসঙ্গে বসে পুজো করে, খাওয়া দাওয়া করে, আনন্দ ভাগ করে নেয়, একে অপরকে উপহার দেয়, আশীর্বাদ দেয়। এই মিলনই সমাজকে শক্ত করে, সম্পর্ককে গভীর করে।
পুরাণে আরও একটি কাহিনী আছে, যেখানে বলা হয় দেবী লক্ষ্মী একদিন ভগবান বিষ্ণুকে জিজ্ঞেস করেছিলেন, আমি পৃথিবীতে কাদের ঘরে বাস করব? বিষ্ণু বললেন, যে ঘর পরিষ্কার, যেখানে ভক্তি আছে, যেখানে দান আছে আর যেখানে অন্যের ভালো চাওয়া হয়, সেখানেই তুমি থাকবে। তাই ধনতেরসের দিন ঘর পরিষ্কার করা, দান করা এবং সদ্ভাব রাখা এত জরুরি। এই দিন আমাদের মনে করায় যে সুখ কেনা যায় না, সুখ তৈরি করতে হয়। আর সুখ তৈরি হয় যখন আমরা একে অপরের পাশে থাকি, হাসি ভাগ করে নিই, প্রার্থনায় মন ভরি। তাই ধনতেরসের প্রতিটি আলো তাই এক একটি প্রতীক। একটি প্রদীপ মানে স্বাস্থ্য, অন্যটি ধন, আরেকটি জ্ঞান, আরেকটি প্রেম, আরেকটি শান্তি। তাই অনেকে এই দিন 5টি প্রদীপ জ্বালান। এই 5টি আলোই জীবনের 5টি মূল ভিত্তি। এখনকার দিনে অনেকেই ধনতেরসকে শপিং ফেস্টিভ্যাল বলে দেখেন, কিন্তু তার আধ্যাত্মিক দিকটি যেন হারিয়ে না যায়। কেনাকাটা করো, কিন্তু মনে রাখো, কেনা জিনিসটি যেন তোমার জীবনে আলো আনে, অহংকার নয়। যেমন নতুন বাসন কিনলে ভাবো, এই বাসনে আমি সবাইকে খাওয়াবো, ভালোবাসা ভাগ করব। এইভাবেই উৎসবের আত্মা জীবিত থাকে। ধনতেরস আমাদের মনে করায় যে জীবনে যত অন্ধকার আসুক না কেন, আলো সবসময় ফিরে আসে। সেই আলো কখনো বাইরের প্রদীপে নয়, আমাদের হৃদয়ে জ্বলে। তাই এই দিন আমরা প্রার্থনা করি, হে ভগবান, আমার হৃদয়ে সেই আলো দাও যা কখনো নেভে না। যখন রাতে সব প্রদীপ জ্বলছে, আকাশে তারা টিমটিম করছে, তখন মনে হয় যেন পৃথিবী হাসছে। সেই হাসির সঙ্গে জড়িয়ে থাকে প্রত্যেক মানুষের আশা, প্রত্যেক শিশুর স্বপ্ন, প্রত্যেক মায়ের প্রার্থনা। আর এখন যখন 2025 সালের ধনতেরস আসছে, তখন এই প্রাচীন উৎসব আমাদের মনে করিয়ে দেয় যে যুগ পাল্টালেও মূল্যবোধ পাল্টায় না। আমরা যদি আলো, ভালোবাসা ও সৎ চিন্তা ধরে রাখি, তাহলে জীবন সবসময় মঙ্গলময় হবে। তাই সবাইকে জানাই 2025 সালের ধনতেরসের অগণিত শুভেচ্ছা ও আশীর্বাদ। তোমাদের জীবনে আসুক ধন, শান্তি, স্বাস্থ্য, প্রেম আর আলোর অশেষ ছটা। এই ছিল আজকের গদ্য গল্পময় আলোচনা। ধনতেরস কি, 2025 ধনতেরাস কবে শুভ সময়, এই দিন কি কি কেনা উচিত। চ্যানেল ভক্তিকথার পক্ষ থেকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা ঘন্টা আইকনটি টিপে দাও, যেন পরবর্তী ভক্তিমূলক পর্ব তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। জীবন আলোকিত থাকুক, মন পবিত্র থাকুক আর ঈশ্বর তোমাদের সবার জীবনে ধনের নয়, সুখের অমৃত বর্ষণ করুন। এই প্রার্থনাতেই আজকের পর্ব শেষ করছি। জয় মা লক্ষ্মী, জয় ধনবন্তরী, জয় ভগবান বিষ্ণু।